ছয়শ টাকা বাই জোড়া কিনলে সাথে জোড়া ফ্রি পাবেন ভাই এক জোড়ার সাথে জোড়া ফ্রি মডেল গুলো পনেরোশো টাকায় দুই জোড়া পাবেন এই যে এই মডেল ও পনেরোশো দুই জোড়া পাবেন টাকা জোড়া

আর একবার ওর বক্স সহকারে পেয়ে যাবেন জেনারেল বক্স সহকারে পেয়ে যাবেন অফার প্রাইস ভিতরে ডক্টর ইনসুল করা আছে হাসপা পিসের প্রোডাক্ট আছে এই যেগুলা সাইকেল শু এগুলো ক্যাটে সাইকেল শু হাসপা পিসের সাতটি স্যান্ডেল এগুলো দেখেন ডক্টর হাফ শু রয়্যাল কোপার অরিজিনাল প্রোডাক্ট অফারে পেয়ে যাবেন এই সিকের এত হালকা কমফোর্টেবল এই যে দেখেন সব কমফোর্টেবল হবে এরকম কত সুন্দর সুন্দর প্রোডাক্ট ক্লার্ক প্রোডাক্ট এটা ইম্পোর্টেড প্রোডাক্ট সম্পূর্ণ হচ্ছে ডারবি শুজ এর ভিতর খুবই চমৎকার দা সব থেকে অথেন্টিক অরিজিনাল অথেন্টিক অরিজিনাল জাপানি এক্সপোর্ট প্রোডাক্ট এবং এই যে দেখেন সোলগুলা দেখেন প্রচুর গ্রিপ পাবেন এবং 100% এক্সপোর্টেড এক্সপোর্ট না হইলে 2 লাখ টাকা জরিমানা দেব 100% এক্সপোর্টেড প্রোডাক্ট পরে একটা দেখেন ইতালিয়ান শেপের একটা প্রোডাক্ট আছে চমৎকার চমৎকার প্রোডাক্ট দেখেন কালার গুলো সুন্দর খুবই সুন্দর কালার কিন্তু সুপার হিট একটা প্রোডাক্ট এই যে দেখেন দুইটা কালার अवेलेबल আছে এটারও ডাবল মকের ভিতর এরকম সুন্দর সুন্দর এই যে শোন এক্স লেদারের যে প্রোডাক্ট

এটা ব্র্যান্ডিং থাকবে এবং নিচে ক্যাকস্ট থাকবে অরিজিনাল সুপার সফট হালকা হবে কমফোর্টেবল হবে রাফ ব্যবহার করতে পারবেন এরকম বক্স থাকবে বক্সটার ভিতরে অন বাই অন পলি করা এবং ভিতরে একটা অরিজিনাল ব্যাগ দেওয়া থাকবে এরা বক্সের ভিতরে অরিজিনাল একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এগুলো হ্যালো ফ্রেন্ডস আলাইকুম চলে আসলাম আজকে নেক্সট লেদারে নেক্সট লেদার থেকে কিন্তু অথেন্টিক অরিজিনাল চামড়ার জুতো দেখাবো আর আমাদের সাথে আছেন বড় বড়ের মতো নীরব ভাই ভাই কেমন আছেন জি সুবিয়ান ভাই ভালো আছে আপনি ভালো আছেন জি ভাই আলহামদুলিল্লাহ ভাই আজকে আজকে প্রথমে কি দিয়ে শুরু আমাদের পূজার জন্য অনেক নতুন প্রোডাক্ট এবং বিশাল অফার ও পাবে আর আগে বলে দিই যারা সরাসরি সব ভিজিট করতে চান আমাদের চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার মার্কেটের নেক্সট লেদার একশো বিয়াল্লিশ একশো পঁয়তাল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার শপে আর যারা আসতে পারবেন না স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন প্রথমে আমি আজকে দেখাবো আমাদের কাছে পাঁচশো টাকা থেকে শুরু আজকে পাঁচশো টাকা পাঁচশো টাকা এরকম চামড়ার জুতা পাবেন এরকম স্যান্ডেল পাবেন স্লিপার স্যান্ডেল ওখানে হান্ড্রেড লেদারে ঠিক আছে মাত্র পাঁচশো টাকা থাকবে এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো মাত্র পাঁচশো করে পেয়ে যাবেন অনলি পাঁচশো অনলি পাঁচশো টাকা এই যে ওরকম অসংখ্য প্রোডাক্ট আছে এগুলো কিন্তু আমরা সাতশো আটশো বিক্রি করছি আজকে পাবে মাত্র পাঁচশো এই জায়গা থেকে অনেক অনেক সব পাঁচশো করে এই জায়গায় যা আছে সব পাঁচশো করে এই জুতাও পাবেন পাঁচশো টাকায় এই যে এই জুতাও পাবেন পাঁচশো টাকায় আবার যদি এরকম ডিজাইন নেন এগুলো পাবেন অনেক ডিজাইন আছে সব ডিসপ্লে তো না এগুলো পাঁচশো করে পেয়ে যাবেন এরপরে যদি আমি দেখাই হাফচু হাফচু পাবেন আমাদের কাছে মাত্র ছয়শো টাকায় ছয়শো টাকা মাত্র ছয়শো টাকায় হাফচু দিয়ে দেবে এরকম সুন্দর সুন্দর হাফচু সব পাবেন মাত্র ছয়শো টাকা এ দেখেন কত সুন্দর সোয়েট লেদার এগুলো মাত্র ছয়শো টাকা করে পাবেন এরকম অসংখ্য প্রোডাক্ট আছে এগুলো আইসাথে এখানে নিতে পারবেন তারপরে যদি আমি স্যান্ডেল দেখাই স্যান্ডেল আজকে বাই ওয়ান গেট অন অফার জোড়া কিনলে সাথে জোড়া ফ্রি পাবেন ভাই এক জোড়া জোড়া ফ্রি এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি মাত্র পনেরোশো টাকায় দুই জোড়া পেয়ে যাবেন ঠিক আছে আমাদের রেগুলার যাবেন একটা একটা ফ্রি এগুলো পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায় দুই জোড়া এরকম অসংখ্য প্রোডাক্ট আছে এগুলো পনেরোশো টাকায় দুই জোড়া পেয়ে যাবেন এই পাশেও যদি দেখেন পনেরোশো টাকায় দুই জোড়া আবার দেখেন এই যে মডেল গুলো পনেরোশো টাকায় দুই জোড়া পাবেন এই যে এই মডেল ও পনেরোশো টাকায় দুই জোড়া পাবেন এই পাশে আরো মডেল আছে এগুলো সব পনেরোশো দুই জোড়া ছাত্রি স্যান্ডেল যা আছে এগুলো পাবেন এক হাজার টাকা জোড়া এক হাজার টাকা পেয়ে যাবেন টাকা হাজার এ পাশে আছে দেখেন হাফশু হাফশু যা নিবেন এই জায়গায় প্রিমিয়াম কোয়ালিটির এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার করে যেগুলা সব এক হাজার টাকা করে পাবেন অনলি এক হাজার টাকায় আবার ডক্টর হাফশু যেগুলো আছে এগুলা পাবেন চোদ্দশো টাকা অনলি চোদ্দশো টাকায় ডক্টর হাফসু পেয়ে যাবেন চোদ্দশো টাকায় আবার যেগুলো হচ্ছে এক্সপোর্টের এগুলো পেয়ে যাবেন সতেরোশো টাকায় এগুলো সতেরোশো টাকায় পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে কিন্তু লোফার পাবেন সুপিয়ান ভাই লোফার দিয়ে দিচ্ছি আমরা বাই ওয়ান গেট অন অফার দুই জোড়া পনেরোশো টাকা দুই জোড়া পনেরোশো টাকা এক একজোড়া কিনবেন রেগুলার প্রাইসে সাথে এক একজোড়া ফ্রি পাবেন মানে দুই জোড়া নিয়ে নিবেন পনেরোশো টাকায় লোফার যা আছে সব পনেরোশো টাকায় দুই জোড়া পেয়ে যাবেন অনেক অনেক লোফার আছে এরপর যদি আমি দেখে এই পাশে একটু প্রিমিয়াম ক্রেটের যেগুলো এগুলো পাবেন এক হাজার টাকা জোড়া ঠিক আছে এই যে এটাও পাবেন এক হাজার ক্রেপসোলের এগুলো স্টক ক্লিয়ারেন্স চলতেছে যেগুলো আগে ষোলোশো ছিল আজকে পাবেন মাত্র আষ্টশো টাকা জোড়া অনলি আষ্টশো টাকা টার্সেল সেল যেগুলো আছে এই পূজার জন্য অফারে পেয়ে যাবেন আমাদের কাছে টার্সেল পাবেন মাত্র তেরোশো টাকা অনলি তেরোশো টাকায় ট্রাসোলগুলো পেয়ে যাবেন অনলি তেরোশো টাকা এছাড়া আমাদের কাছে ডক্টর লোভার পাবেন ডক্টর লোভার যেগুলো আছে এগুলো যেটা নিবেন মাত্র পনেরোশো টাকা আজকে একবারে সর্বনিম্ন অফার ডক্টর ইনসোল সহ পনেরোশো টাকায় জোড়া পেয়ে যাবেন এরকম সব কমফোর্টেবল হবে নিচে স্টিচিং করা থাকবে ছয় মাসের সোল গ্যারান্টি পাবেন ছয় মাসের ভিতরে জুতা নষ্ট হলে নতুন জুতা নেবেন সোল যদি নষ্ট হয়ে যায় এরপর এই পাশ থেকে যদি দেখেন এই যে সুন্দর সুন্দর কালার আছে এগুলো সব পাবেন পনেরোশো টাকা জোড়া আর যেগুলো হচ্ছে আপনার টিপিআর সোল হ্যাঁ এই কেরেপ সোলের ভিতরে ডক্টর ইনসোল ছাড়া এগুলো পাবেন মাত্র তেরোশো টাকায় অনলি তেরোশো টাকায় এক্সপোর্ডের যে লোভারগুলো আছে এগুলো পাবেন মাত্র সতেরোশো টাকায় অনলি সতেরোশো টাকা পেয়ে যাবেন এছাড়া লেজার কাট লোফার আছে এগুলো কিন্তু আমাদের পনেরোশো টাকা করে অফার চলতেছে এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে প্রিমিয়াম গ্রেডের অনেক স্যান্ডেল আছে সুবিয়ান ভাই নতুন যেগুলো আসছে নতুন এই এর প্রোডাক্ট আছে একবার ওর বক্স সহকারে পেয়ে যাবেন এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা এটা আমরা ডিসকাউন্টে বিক্রি করছি আঠাইশোশো পঞ্চাশ টাকা আজকে থেকে যারা নিবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাবেন অনলি থার্টি নাইন থেকে ফোর্টি ফোর ক্যাটের একটা প্রোডাক্ট আছে এটা আবার আপনার বক্স সহকারে পাবেন একবার সহকারে পেয়ে যাবেন অফার প্রাইস ডক্টর করা আছে তেইশশো টাকা পেয়ে যাবেন এছাড়া হাসপা পেসের প্রোডাক্ট আছে এই যেগুলা সাইকেল শু এগুলো পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকায় এরপর আমি এই পাশে যদি দেখাই ক্যাটের সেই ভাইরাল গার্ড স্যান্ডেল সেফটি গার্ড স্যান্ডেল এগুলো পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র চব্বিশশো টাকা করে এই যে এই পাশে কিছু প্রোডাক্ট আছে ক্যাটের সাইকেল শু এইগুলো চব্বিশশো টাকা করে পাবেন এই পাশে আমাদের কাছে হচ্ছে এই যে সাতচি স্যান্ডেলস হাসপাপিস হাসপাপিসের সাতচি স্যান্ডেল এগুলো পাবেন তেইশশো টাকা করে শু আছে আপনার এই যে দেখেন ডক্টর হাফশু রয়্যাল কোপরা অরিজিনাল প্রোডাক্ট অফারে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা এখন অনলি পঁচিশশো টাকা তিন কালার অ্যাভেলেবেল আছে আবার এইটা আছে এই যে এটা এটা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র উনিশশো টাকা করে অনলি উনিশশো টাকা আর স্যান্ডেল যেগুলো আছে দুই ফিতার এই সিকের এত হালকা কমফোর্টেবল এই যে দেখেন সব কমফোর্টেবল হবে এগুলো পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা করে অনলি ষোলোশো টাকা বক্স সহকারে পাবেন এই পাশে যা আছে এগুলো সব আঠারোশো টাকা এই যে এই পাশে যা আছে যেগুলো আঠারোশো উপরে এগুলো যা আছে দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট ক্লার্কের প্রোডাক্ট মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবেন আর এই পাশে একটা স্যান্ডেল আছে তাবি খুবই চমৎকার একটা প্রোডাক্ট তিন কালার অফারে পেয়ে যাবেন এটা দুই হাজার করে অনলি দুই হাজার টাকা পাবেন এই পাশে আছে যে দেখেন একটা প্রোডাক্ট এটাও কিন্তু পেয়ে যাবেন এটা প্রোডাক্ট সম্পূর্ণ অফারে পেয়ে যাবেন আজকে মাত্র আঠারোশো টাকা ঠিক আছে এরকম অসংখ্য স্যান্ডেল আছে যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন এই যে ক্লার্কের এই স্যান্ডেলগুলো পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা এছাড়া আমাদের ক্যাজুয়ালের প্রচুর কালেকশন আছে ওইগুলো দেখাই দিচ্ছি শুভেন্ট আজকে কিন্তু আমাদের কাছে এক্সপোর্ট এর নতুন ফর্মাল শুরু চলে আসছে অনেকগুলো নতুন প্রোডাক্ট আসছে এই যে দেখেন

খুবই চমৎকার শোলটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন এবং রাফটা ব্যবহার করতে পারবেন আর প্রত্যেকটার কিন্তু সাইজ থেকে পর্যন্ত নতুন আরো দুইটা প্রোডাক্ট আছে এবং এগুলা মার্কেট চ্যালেঞ্জ কারো কাছ থেকে এগুলো বের করতে পারবেন না আমাদের কাছে অ্যাভেলেবেল যে দেখেন একটা প্রোডাক্ট এটা কিন্তু সুপার হিট একটা প্রোডাক্ট যে দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটারও এটাও যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় আরো কিছু নতুন প্রোডাক্ট আছে আমি দেখা দিচ্ছি একটা প্রোডাক্ট আছে এটার আপনার আহ ফিতাওয়ালা এবং দুইটাই ফিতাওয়ালা এবং কালো চকলেট অ্যাভেলেবেল আছে এটাও কিন্তু পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন এছাড়া আমাদের কাছে আরও ইটালিয়ান শেপের কিছু প্রোডাক্ট পাবেন যেমন একটা প্রোডাক্ট আসছে নতুন এটাও পেয়ে যাবেন এটাও পেয়ে যাবেন এগুলোও দিচ্ছি আমরা তেইশশো টাকা করে এবং এই পাশে আরও কিছু প্রোডাক্ট আছে যেমন এই যে দেখেন এগুলো পাবেন তেইশশো টাকা এরপরে যদি আমি দেখাই একটা প্রোডাক্ট আছে এই যে এটাও কিন্তু অনলি তেইশশো টাকা পেয়ে যাবেন এরপর আমি আর একটা প্রোডাক্ট দেখাই এই যে দেখেন নতুন ডিজাইন এটাও ইটালিয়ান শেপ মাত্র তেইশশো টাকা পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে আরো নতুন নতুন অনেক আছে মঙ্কের ভিতরে যারা চান এই পাঞ্জাবির সাথে পরার জন্য ডাবল মঙ্কের ভিতরে এরকম সুন্দর সুন্দর এটা আমার ষাটটা কালার অ্যাভেলেবেল আছে যারা নিতে চান এগুলো অ্যাভেলেবেল পাবেন মাত্র পঁচিশশো টাকা করে অনলি পঁচিশশো টাকা এছাড়া আমাদের কাছে এই পাশে কিছু প্রোডাক্ট আছে যদি দেখাই যে দেখেন কত সুন্দর সুন্দর এগুলো পাবেন মাত্র পঁচিশশো টাকা করে একটা প্রোডাক্ট আছে না আর্টিকেল আছে যারা আসবেন এসে দেখে যে প্রোডাক্ট আছে এগুলো এই পূজা অনেকে পার্টি হিসেবে ব্যবহার করতে চান এগুলো নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা করে সাথে এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এরকম অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের কাছে এগুলো সব পনেরোশো টাকা করে এছাড়া আমাদের কাছে চেলছি শুধুমাত্র ষোলোশো টাকায় চেলছি পাবেন বাইশশো তেইশশো চব্বিশশো ওইগুলো সব পাত মাত্র ষোলোশো টাকা

খুবই চমৎকার এটা কালো চকলেট দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন একপাশে জিপার দেওয়া আছে এক মং দেওয়া আছে এবং শেপটা দেখেন কত চিকন শেপ এবং এই পোলাকগুলাই কিন্তু আপনি যে কোনো ড্রেসের সাথে পরা যায় ফর্মাল পরেন ক্যাজুয়াল পরেন জিন্স পরেন গ্যাবেন পরেন সব সাথে পড়তে পারবেন অফার পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা আর সাথে ক্যাটসোল থাকা দুই বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এটার দুইটাই কালার আছে কালো এবং চকলেট আর আমি ওয়েস্টার্নের ভিতরে এটা দিয়ে আসা দিচ্ছি এটা পাবেন তিনটা কালারে এটা কালো পাবেন চকলেট পাবেন এগুলো প্রচুর হাই হাইটা কতটা আমি একটু দেখাই দিয়ে দেখেন আমাদের রেগুলার যেটা চেলসি আছে রেগুলার চেলসি থেকে যে দেখেন অনেকটাই বেশি হাই এটা ঠিক আছে এটা অনেক বেশি হাই পাবেন আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা এটা কালো আছে চকলেট আছে মাস্টার কালার আছে তিনটা কালার পেয়ে যাবেন এবং ইলাস্টিক এবং দুই পাশে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক এগুলো পাবেন দুই দুই পাশে ইলাস্টিকও পাবেন এগুলো পাবেন পঁচিশশো টাকায় এরপর যদি আমি দেখাই এইগুলো পাবেন আমাদের রেগুলার সেলসি যেগুলো আছে এগুলো পাবেন মাত্র তেইশশো টাকা করে তেইশশো টাকা করে সুপিয়ানব ভিডিও দেখে আসলে তাদের জন্য থাকবো অনলি বাইশশো টাকা ঠিক আছে চকলেট কালার এটা এক চামড়ার সম্পূর্ণ ডিজাইন করা এর কোনো সেলাই নাই এই যেগুলো দেখেন সামনে সেলাই করা এটা কোনো সেলাই নেই একটা চামড়ার উপরে করা ঠিক আছে এটাও ক্যাটসোলের এটাও পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেইশো টাকা আপনার ভিডিও দেখে যারা যারা আসবে বাইশশো টাকা পাবেন এই যে এই প্রোডাক্ট গুলা কিন্তু লোকাট লোকাট এর ভিতরে কিন্তু এগুলো প্রচুর ভাইরাল প্রোডাক্ট এখন বর্তমানে এটা সবচেয়ে বেশি চলতেছে আপনার ক্যাজুয়াল হিসেবে ব্যবহার করতে পারবেন চেলসি হিসেবে ব্যবহার করতে পারবেন লো কাটের ভিতরে আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে আর অফার পেয়ে যাচ্ছেন মাত্র তেইশো টাকা করে অনলি তেইশো টাকা এগুলো পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে আরও অনেক চেলসি আছে যেগুলো নিতে চান এগুলো সব তেইশশো টাকা এই পাশে যেগুলো আছে এগুলো সব তেইশশো টাকা বাট সুপিয়ান ভিডিও দেখে আসলে তাদের জন্য বাইশশো টাকা থাকবে এরপরে যদি আমি দেখা দিই আমাদের কাছে পেয়ে যাবেন বুটের ভিতরে আমাদের ওয়েস্টার্ন শেপের বুটগুলা এ দেখেন এইটা অনেক হাইনেক বুটটা চলে আসছে এবং এগুলো মাইনাস ওয়েদার প্রোডাক্ট এবং সামনে কিন্তু শেপটা অনেক নেরো এবং এখানে অক্সফোর্ড করা হয়েছে ঠিক আছে আপনি ফর্মাল হিসেবেও ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টগুলো গুলো ক্যাপসোলের ভিতরে দুই বছরের গ্যারান্টি আর অফারে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা করে এছাড়া নতুন যে ডিজাইনগুলো আছে চুপিয়ান ভাই এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে দেখেন এই পাশে থাকবে হচ্ছে এই জায়গায় একটা ক্যাটের ব্র্যান্ডিং থাকবে আমি যদি দেখাই দিই এই যে দেখেন ক্যাটের এই জায়গায় একটা ব্র্যান্ডিং পেয়ে যাবেন এই যে এই ব্র্যান্ডিং থাকবে এবং নিচে ক্যাপসল থাকবে অরিজিনাল এবং অফারে পেয়ে যাচ্ছেন এগুলো মাত্র চব্বিশশো টাকা করে এটার ভিতরে আবার নতুন একটা ডিজাইন আসছে এই যে দেখেন এটা চেনের ভিতরে ঠিক আছে এটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে দেখেন ক্যামেল কালার ব্ল্যাক কালার এটার ভিতরে আছে হচ্ছে অলিভ কালার তারপর পেয়ে যাবেন এটার ভিতরে আর একটা ব্লুইশ ব্ল্যাক কালার এবং এটা আছে কফি কালার পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশশো টাকায় নতুন আর একটা আসছে দেখেন ক্যাটাপিলার ঠিক আছে যে সামনেও লোগো থাকবে এই জায়গা ক্যাটাপিলার থাকবে নিচে ক্যাপসুল থাকবে এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে দেখেন অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকা এরপর আর একটা নতুন ডিজাইন আসছে এগুলো সব নতুন ডিজাইন একবার পূজার জন্য মাত্র চব্বিশশো টাকা আর আমাদের আগের যে ডিজাইন ছিল উপরে এই যেগুলা সব তেইশশো টাকা করে যেটা নেন বুট পাবেন তেইশশো টাকা সাথে দুই বছরের গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট লেদার থাকবে নতুন এই প্রোডাক্টটা চলে আসছে দেখেন ক্যাটের ভিতরে নতুন আসছে একবার ইম্পোর্টেড এই যে দেখেন ভিতরে ডক্টর ইনসোল করা আছে রাফ ব্যবহার করতে পারবেন এগুলো সোল ইম্পোর্ট করা ফিটিংসগুলো দেশি হয় সো এগুলো নিতে পারবেন আপনারা অফার প্রাইজে এগুলো দিয়ে দিচ্ছি আমরা এখন মাত্র তিন হাজার টাকায় অনলি তিন হাজার টাকা পাবেন এবং রয়্যাল কোপড়ার যত প্রোডাক্ট আছে সব নতুন করে রিস্টক করা হয়েছে পূজার জন্য সবগুলোই পেয়ে যাবেন এখন মাত্র আটাইশো টাকা করে অনলি আটাইশো টাকা এগুলো সব পেয়ে যাবেন আটাইশো টাকা ফিতাওয়ালা ফিতা ছাড়া এবং সুপার সফট হালকা হবে কমফোর্টেবল হবে টাপ ব্যবহার করতে পারবেন এগুলো ডক্টর ইনসোল করা ভিতরে মেডিকেল নার্ভ ইন্ডিকেটর ডক্টর ইনসোল সফট হবে কমফোর্টেবল হবে আর অফার পেয়ে যাবেন মাত্র আটাইশো টাকা করে এছাড়া আমাদের কাছে আরও নতুন কিছু প্রোডাক্ট আসছে আমি যদি দেখেন এই যে দেখেন এই জায়গায় আমাদের যত প্রোডাক্ট আছে এগুলো সব অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো কোনো কপি না হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট যেমন রেড ঠিক আছে এরকম রেডউডের উটের অরিজিনাল বক্স সহকারে পাবেন আমি একটা বক্স দেখাই দিচ্ছি আপনাদের এ দেখেন তাহলে একসাথে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না তারপর দেখা দিচ্ছি এ দেখেন এরকম বক্স থাকবে বক্সটার ভিতরে এরকম অন বাই অন পলি করা এবং ভিতরে একটা অরিজিনাল ব্যাগ দেওয়া থাকবে এবং রেডউডের উডের অরিজিনাল প্রোডাক্ট ব্র্যান্ডেড প্রোডাক্ট পেয়ে যাবেন এবং সুপার সফট কমফোর্টেবল তিনটা করে কালার আসছে এই যে আমি যদি একটা প্রোডাক্ট একটু দেখাই দিই এই যে দেখেন আর চামড়া দেখেন কত সব চামড়া ঠিক আছে আপনি এইভাবে ধরলে বুঝতে পারবেন দেখেন অনেক সব চামড়া একদম অরিজিনাল একবার অরিজিনাল হ্যাঁ একবার অরিজিনাল খোদাই করেছে এবং অরিজিনাল প্রোডাক্ট এটা কোনো কপি নেই ইম্পোর্ট করা সম্পূর্ণ 100% ইম্পোর্টেড প্রোডাক্ট এবং এইগুলা কিন্তু আমাদের কাছে বিভিন্ন ডিসকাউন্ট পেয়ে যাবেন এগুলা প্রাইসটা আমি ভিডিওতে না বলি যাদের দরকার আপনাদের নক দিবেন নক দিলে আমরা দিয়ে দিব প্রোডাক্ট গুলো ঠিক আছে WhatsApp এ দিয়ে দিব আপনারা দেখে নিতে পারবেন এই যে এগুলো আছে এটার কালার আছে একটা কালার এটা আবার সিজিআর কালার একটা আছে উড ঠিক আছে একটা আছে তারপর এইটাও আছে আবার আর একটা ব্র্যান্ডের এইটাও আমি দেখাই দিচ্ছি এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে এ যদি দেখায় এই যে দেখেন এই যে এটাও পেয়ে যাবেন এটা আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো প্রত্যেকটাই আমার দেওয়া আছে বক্সটা এরকম থাকবে এই যে দেখেন অরিজিনাল বক্স ঠিক আছে বক্সটা আমি একটু দেখাই দিয়ে যে দেখেন ভিতর থেকে যদি দেখাই বক্সের একবার প্রোডাক্ট বক্স সহকারে পেয়ে যাবেন অফার প্রাইজে এটাও পেয়ে যাবেন এবং আমাদের কাছে সিকের অরিজিনাল প্রোডাক্ট পাবেন ঠিক আছে একবার অরিজিনাল সিকেটটা পাবেন আমাদের কাছে কিন্তু কপিও আছে সিকের অরিজিনালটা আছে এটা হচ্ছে অরিজিনাল সিকেটটা আর কপিটা আমি দেখাই দিই যে দেখেন কপির প্রোডাক্ট ঠিক আছে যেটা কপি প্রোডাক্ট এর দাম কম এগুলো পেয়ে যাবেন কম দামে আর এটা হচ্ছে অরিজিনালটা একবার ব্র্যান্ডেড যারা ব্র্যান্ড চিনেন বা লাক্সারি প্রোডাক্ট করেন আপনারা দেখলে বুঝতে পারবেন এবং লেদারগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটির হবে লাক্সারি প্রোডাক্ট এগুলোও নিতে পারবেন এবং এটার ভিতর রেড উডের ফিতার ভিতরে আমাদের কিছু প্রোডাক্ট আছে একবার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এগুলো আপনারা নিতে পারবেন অফার প্রাইজে এছাড়া আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এই পাশ থেকে যদি দেখায় সুপি আনবে আমাদের হাসপাপিসের বেশ কিছু প্রোডাক্ট একটা প্রোডাক্ট আছে এটা হচ্ছে হুয়াংমাইয়াং জুয়ের ভাইরাল পোডাকে দেখেন মোশ্রাই আপনি এইভাবে একবার ব্যান করে ফেলতে পারবে জুতা এইভাবে ধরা যায় দেখছেন কত সফট কমফোর্টেবল এবং এগুলা কিন্তু আপনার চামড়ায় কোনো ভাস না না যে দেখেন সব কমফোর্টেবল এগুলা আপনার চায়না থেকে সম্পূর্ণ ইনকোট করা আর এগুলো সেলাইটা দেশে হয় যে দেখেন ভিতরে ডক্টর ইনস্টল করা থাকে সব কমফোর্টেবল হবে প্রচুর সব পাবেন এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি তেইশশো টাকা ঠিক আছে এছাড়া আমাদের কাছে হাসপা এই ব্রাউন কালার কালো কালার এবং চকলেট কালার তিনটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে লোফারের ভিতরে ক্যাজুয়াল লোফার অফার প্রাইজে যাচ্ছে এখন মাত্র চব্বিশশো টাকা অনলি চব্বিশশো প্রোডাক্ট পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে যত প্রোডাক্ট আছে এগুলো সব দুই হাজার করে আমরা দিয়ে দিচ্ছি অনলি দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি ফোর্টি ফাইভ পর্যন্ত হবে এই পাশে যেগুলো এই বাসলের আছে বছর হালকা লাইট ওয়েট যেগুলা এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখন মাত্র সতেরোশো টাকায় অনলি সতেরোশো টাকায় সাথে এক বছরের গ্যারান্টি আছে এছাড়া আমাদের কাছে ক্যাটের জুতা পনেরোশো টাকাও পাবেন যেমন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি পনেরোশো টাকা ক্যাটের এগুলো সবগুলো এক বছরের গ্যারান্টি থাকবে মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন আইসা দেখে দেখা সাইজ দেখে নিতে হবে এছাড়া আমাদের কাছে হাসপাফিস সব অনেক ধরনের প্রোডাক্ট আছে সব আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না বেল্ট আছে বিভিন্ন দেখেন কত সুন্দর সুন্দর বেল্ট এগুলো কিন্তু আপনারা ড্রেসের সাথে ম্যাচ করে পরে পড়তে পারবেন আমাদের কাছে ব্যাগ আছে লেদারের অফিসিয়াল ব্যাগ ট্রাভেল ব্যাক এবং হচ্ছে আপনার স্টেজ ব্যাক থেকে শুরু করে ব্যাক প্যাক সব কিছুই আছে যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন আর যারা সরাসরি সরাসরি শোরুম ভিজিট করতে চান চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেটে তিন তলায় নেক্সট লেদার একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার চাপে আর যারা আসতে পারবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ